আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো বাংলাদেশেই তো 6-7 বছর থাকি না, আর বাংলাদেশে আমি মেয়ে মানুষ কোথাও তো যাই না। এই যে কিছুদিন ধরে দেখতেছি, 2-3 দিন ধরে দেখতেছি মূর্তি ভাঙতেছে, তো আমি বুঝে উঠতে পারতেছি না এগুলো কিসের মূর্তি ভাঙতেছে। তো আমি তো ভিডিও তো ফেলে করে করে দেখতেছি যে জায়গায় জায়গায় এক এক জায়গা শেখ মুজিবুর রহমানের প্রেসিডেন্ট, উনি শেখ মুজিবুর প্রেসিডেন্টের মূর্তি ওনার ভেঙে ফেলাচ্ছে, কেউ হাসছে কি আগুন দিয়ে পোড়াচ্ছে। তো আমার কথা হচ্ছে কি, এখন কেন ভেঙে ফেলবে, আগুন দিয়ে পোড়াবে? এখন কি মুসলমান ধর্মের কথা মনে পড়তেছে, ইসলাম ধর্মের কথা মনে পড়তেছে যে এইগুলো রাখা উচিত না? এতকাল ধরে যখন রাখছে, 16টা বছর 15টা বছর ধরে রাখছে, তখন ধর্মমন্ত্রী কি করেছে? ধর্মমন্ত্রী কি এইগুলো দেখি নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মূর্তি ভাঙিছে, আমরা সেই মুসলমান জাত, আমরা সেই নবী, আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিমের অনুসারী আমরা সকলে। তো কিসের জন্যই ধর্মমন্ত্রী এইগুলো দেখি নাই যে একটা মানুষের আকৃতি নিয়ে মূর্তি বানানো হারাম, একবারেই হারাম। তারপরে দেখা যাচ্ছে আল্লাহ পাকের, আল্লাহর সাথে পাল্লা দেওয়া, মূর্তির ভিতরে যদি জান জীবন যদি নাই দিতে পারি আমি, তা ওর আকৃতি ধারণ করে সৃষ্টি করে রকম করে রাইখে কি দরকার? তো এইগুলো কি ধর্মমন্ত্রী দেখি নাই? তো আমি মুসলমানের ঘরের সন্তান, আমি একজন মুসলিম মেয়ে হয়ে হিসাবে আমি বলবো, এখন যে ধর্মমন্ত্রী আসেন না কেন, আল্লাহর রাস্তে এদিকে চোখ রাখবেন, খোলা খোলামেলা চোখ রাখবেন যে বিনোদন প্ল্যাটফর্মে কিরা ওপেনলি চলাফেরা করে, তার প্রতি অবশ্যই বিচার করবেন। কে এরকম মুসলমানের ঘরে সন্তান হয়ে মূর্তি কিনে ঘরে রাখে, মূর্তি পূজা করে বা মূর্তি বানায় রাখে, তার প্রতি অবশ্যই বিচার করবেন, অবশ্যই চোখ রাখবেন। আজকে আমাদের বাংলাদেশের মুসলিম কান্ট্রিতে যদি এতগুলো মূর্তি বারে বারে ভাঙতেছে, এখন তো যখনই হাসে গ্যাঞ্জাম বাঁধিছে তখনই ভাঙতেছে। তো এই ভাঙ্গাটা যখন শুরু করেছিল তখন কেন বাধা দিল না? ধর্মমন্ত্রী কেন বাধা দিল না? বাধা দেওয়ার দরকার ছিল কিনা বলেন? আমাদের ইসলাম ধর্ম হিসাবে বাধা দেওয়ার দরকার ছিল কিনা? এই জন্যই আইনের লোক যদি বেআইনি কাজ করে তখন তো সমস্যা হবে। এখন কিসের জন্যই এত কিছু কিছু মানুষের এত জ্বলে যাচ্ছে অন্তরটা যে এইগুলো করতেছে, ওইগুলো করতেছে, ওইগুলো করতেছে, একের পর এক এত পরিমাণের অন্যায়, অন্যায়গুলো কারোর চোখে পড়ে নাই যে আমাদের বাংলাদেশটা মুসলিম কান্ট্রি, আমরা মুসলমান সবাই, আমরা 90% মানুষ মুসলমানের বসবাস, সেই দেশে কেন মূর্তি থাকবে? তো বাংলাদেশের টাকাওয়ালা মানুষ অনেক আছে, আলহামদুলিল্লাহ প্রচুর টাকা, এখন তো দেখতেছি প্রচুর টাকাওয়ালা মানুষ আছে, তাদের তো বাড়ির গেটের সামনে তাদের বাপের গের আকৃতি ধরে রূপ ধরে একজন লোক ডাইকে এনে আমার মূর্তি বানাইতে হবে না। এখন তো একজনের দেখা দেখি আর 10 জন সবাই যার যার টাকা আছে সবাই গেটের সামনে মূর্তি বানাইতে হবে না। তো আপনারা কি চান যে বাংলাদেশটা পুরো মূর্তির দেশ হয়ে যাক?
এখন ভাঙতেছে দেখে তা নিয়েও অনেক কিছু হচ্ছে সমালোচনা। তো এখন সমালোচনা হচ্ছে, এখন ভাঙতেছে, এখন যে দেশনেত্রী যে পালাইছে তখন এখন ভাঙতেছে কেন? পালানির আগে ভাঙা দরকার ছিল না? আর আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি তো মুসলমানের সন্তান, ওনার বাপও তো মুসলমান, মুসলিম। তা একজন মুসলিম ঘরের সন্তান হয়ে ওনার বাপের ওরকম করে মূর্তি বানায় রাখছে, তা উনি দেখি নাই? উনি দেখি নাই যে এগুলো কি অন্যায় হচ্ছে? একজন মৃত্যু ব্যক্তি মারা গেছে, সে আল্লাহ পাক তারে নিয়েই গেছে, সে তো আর দুনিয়াতে আসবে না কখনো না। তো তার আকৃতি ধরে এরকম করে মূর্তি বানায় রাখবো কিসের জন্য? তো সবাই ভালো থাকবেন। ধর্মমন্ত্রীর কাছে আমার এখন নতুন ধর্মমন্ত্রী যে আসবেন না কেন, ইসলামের জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে ইনশাআল্লাহ। আপনি ধর্মমন্ত্রী যে আসেন বসান না কেন, যারাই বসাবেন না কেন, আমার একটা অনুরোধ থাকবে, ইসলাম সম্পর্কে, ইসলাম ধর্মের সম্পর্কে, ইসলামিক চিন্তা চেতনা, ইসলামিক সমস্ত সব কিছু এই মাথার ভিতর, জ্ঞানের ভিতর থাকা লাগবে। তার শিক্ষিত সুন্দরভাবে কোরআন থেকে সব কিছু ভালো করে জানা লাগবে, বোঝা লাগবে যে কোন আইনটা চালু করলে আমার দেশের লোকজন, মেয়ের ছেলে সবাই ভালো থাকবে, দেশও ভালো থাকবে, সংসারও সুখী হবে, শান্তিতে থাকবে। আর এত ডিভোর্সও কেন হচ্ছে, এইগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।